এই কমিটিতে আওয়ামী লীগের লোকের এই সব ছিল তিনি বললেন না এটা বাতিল করো আমি বলেছি বাতিল করতে হবে উনি পার্লামেন্টারি কমিটির সিদ্ধান্ত মানবেন না কত বড় কর্তৃত্ববাদী চলে গেল সেটা সংশোধন করার জন্য আদালতে চলে গেল সুপ্রিম কোর্টের আপিল ডিভিশনে বাংলাদেশের আপিল ডিভিশনের প্রভিশন হচ্ছে চিফ জাস্টিস কোন বিচারপতি আপিল ডিভিশনের কোন বেঞ্চের প্রধান কনস্টিটিউশনাল কোন সাংবিধানিক জটিলতা হলে দেশের শীর্ষ আইনজীবীদেরকে নিয়ে এমন কাজ নিয়োগ করে থাকেন এই পঞ্চদশ সংশোধনী বাতিলের প্রশ্নে নয় সদস্যের আমি কাজ নিয়োগ করে আদালতের পরামর্শ হিসেবে তাদের পরামর্শ চাওয়া হলো একজন বাদে সকল আমি কাজ বলল এই তত্ত্বাবধে এক সরকারের বিধান থাকা উচিত সে খাসি না তখন ওরে গেলেন উনি পার্লামেন্ট মানেন না উনি আদালত মানেন না উনি আদালতের উপরে বন্দুক রেখে পঞ্চদশ সংশোধনী তিনি বাতিল করে

বাতিল করে নিয়ে এই কেয়ারটেকার সরকার আইন সেখানে সংযুক্ত করা হয়েছে তাহলে আমি কথা বলছি কেন কত বড় ফ্যাসিস তিনি পার্লামেন্টের কথা শুনবেন না আদালতের কথা শুনবেন না উনার কথাই উনি চলবেন এই কর্তৃত্ববাদী ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি মানবাধিকার নেই ভোটাধিকার নেই গণতন্ত্র নেই আলে ওলামা ইসলামী মূল্যবোধে উজ্জীবিত জনশক্তি এবং

উনি চাইব বাড়িয়েছেন ইসলামে আন্দোলন উনি শেষ করে দেবেন 5 আগস্টের 4 দিন আগে উনার মাথাটা গরম হয়ে গেছে কোটি কোটি মানুষের উত্তাল আন্দোলন ঠেকাবার জন্য ইবলিস উনাকে বুদ্ধি দিল সব সমস্যা হলো আজ জামাত শিবি এটারে ঠেকায় কি বলেন ঠিক কিনা উনি মনে করলেন যে জামাত শিবির নিষিদ্ধ করলি থাকা যাবে বাইরে মরণের সময় হুশ থাকে না দেখবেন সাগরের ঢেউয়ের মধ্যে যদি কেউ ডুবে মরতে যায় চারিদিকে হাত ডুবে যাচ্ছে বাঁচবে কি করে সাগর দিয়ে কচুরি পানা শ্যাওলা যেতে দেখলে শ্যাওলা ধরে বাঁচতে চায় শ্যাওলা ধরে কি বাঁচা যায় উনি পাঁচই আগস্টের চার দিন আগে সিদ্ধান্ত নিয়ে বললেন বাংলাদেশে যত আন্দোলন হচ্ছে সন্ত্রাস হচ্ছে সব জামাত শিবিরকে নিষিদ্ধ করে দিলেন আল্লাহ বেশি সময় দিলেন না দাম্ভিক অহংকারী প্রতিহিংসা শাসকদেরকে আল্লাহ কিছুটা হয়তো ছাড়বেন কিন্তু একদম ছেড়ে দেন না

আপনি যে রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে যে মিটিং করলেন আপনার মিটিংয়ে কারা কারা ছিল সেনা প্রধান বলছেন আমাদের মিটিংয়ে প্রথমেই নাম বললেন জামাতের আমির সাহেব তুমি নিষিদ্ধ করেছ সেই জামাতের আমির সেনা প্রধান ডেকেছে বঙ্গভবনে গিয়েছে এবং সেই জামাত শিবিরকে তুমি নিষিদ্ধ করার পর আল্লাহ তালা সেই জামাত শিবিরকে আবার সম্মানিত এইসব ক্ষোভ বিক্ষোভ গণবিস্ফোরণের কারণে মানুষের দুঃখ কষ্ট বৈষম্য বঞ্চনার কারণে আজকে বাংলার গ্রামে মানুষের জোয়ার তৈরি হয়েছে বিদায় নিয়েছে এখন আমরা নতুন বাংলাদেশ করতে চাই এবারের ঠিক কিনা আমাদের সোনার সন্তানেরা রাজপথে আন্দোলন করেছে আর তাদের স্লোগান ছিল উই ওয়ান জাস্টিস উই ওয়ান জাস্টিস আমরা সুবিচার চাই ন্যায় বিচার চাই আপনি জাস্টিস কোথায় পাবেন সুবিচার কোথায় পাবেন মানুষের তৈরি করা কোন আইনে মানুষের শাসনে কখনো সুবিচার কায়েম হতে পারে না মানুষ পক্ষপাতিত্ব করতে পারে মানুষ ভুল করতে পারে মানুষ নফ তারা বিতাড়িত হতে পারে মানুষ লোভে ভয়ে প্রভাবিত হতে পারে কিন্তু যে মহান আল্লাহ তারা মানুষকে সৃষ্টি করেছেন আকাশ পৃথিবীর যিনি মালিক আসমান থেকে ফেরেস্তার মাধ্যমে নির্ভুল জ্ঞানের যে উৎস নির্ভুল জ্ঞানের উৎস হচ্ছে কোরআন সেই কোরআনে আল্লাহ ইনসাফের বিধান দিয়েছেন ওটাই হচ্ছে জাস্টিস ওটাই হচ্ছে সুবিচার বাংলাদেশে জমাত ইসলামী সারা দেশে সুবিচারপূর্ণ একটি কল্যাণ রাষ্ট্র একটি ওয়েলফেয়ার স্টেট ইসলামের যে সৌন্দর্য যে বিউটি অফ ইসলাম জনগণের মাঝে শাসন ব্যবস্থা এমন ভাবে করবে যে বাংলাদেশ হবে শোষণ মুক্ত বৈষম্যহীন অর্থনৈতিক মুক্তির এক নিরাপদ সমৃদ্ধ মানবিক বাংলাদেশ কি বলেন সেই বাংলাদেশের জন্য সেই বাংলাদেশ নির্মাণের জন্য আজকে তালায় মানুষের জোয়ার নেমেছে আলহামদুলিল্লাহ এখন কথা হলো এমন বাংলাদেশ জমাত ইসলামী নির্মাণ করতে চায় যে বাংলাদেশে মানুষের ভাত কাপড় শিক্ষা চিকিৎসার অভাব থাকবে না আল্লাহ রসুল বলেছেন ইসলামের ভিত্তিতে গঠিত করলে কল্যাণ রাষ্ট্রের শাসকের দায়িত্ব ওই রাষ্ট্রের সব মানুষের মৌলিক সমস্যার সমাধান করা চাকরি দাও কাজ দাও খেতে করতে দাও যদি দিতে না পারো যারা বেকার থাকবে তাদেরকে প্রতি মাসে বেকার ভাতা দিতে হবে সকল অসুস্থ মানুষের চিকিৎসা রাষ্ট্রীয় দায়িত্বে নিরাপদ ভাবে চিকিৎসা সেবা দিতে হবে আদালতের সুবিচার হবে কি করেছে তোমরা বড় বড় আলেমদেরকে নিয়ে ডান্ডা বেডি পরিয়ে হ্যান্ড কাপ পরিয়ে তুমি আদালতে হাজির করেছো মিথ্যা মামলা দিয়ে ইসলামী কল্যাণ রাষ্ট্র হলে এই অবিচার হবে না সুবিচার হবে কি বলেন ঠিক অর্থনীতি হবে জাকাত ভিত্তিক সুদ মুক্ত বৈষম্যহীন এক নিরাপদ ব্যবস্থা নারীদের অধিকার মায়ের যে সেরা মর্যাদা ইসলাম দিয়েছে সেটা সেই কল্যাণ রাষ্ট্র হবে হিন্দু ভাইদেরকে আমি বলি আপনাদের পাশেই তো আমি ডুবুরিয়া ওখানে অনেক হিন্দু অঞ্চল আছে আছে কিনা বলেন আমি আবার হিন্দু ভাইদের께 কথা বলি তালা কলারোয়া সাত্চির হিন্দু ভাইরা যারা আজকে আছেন তাদেরকেও বলি আপনাদের ব্যাপারে দুইটা অপপ্রচার চালু আছে কয়টা দুইটা একটা হলো সাধারণ বাংলাদেশের মানুষ মনে করে যে হিন্দুরা শুধু নৌকায় ঘুরতে হিন্দু মানে আওয়ামী লীগ এরাও একটা ধারণা আছে কে বলেন ঠিক না আমরা হিন্দু দাদাদের বলছি যে আপনাদের ব্যাপারে ভুল ধারণা হয় কেন বলে হ্যাঁ ধারণা তো আছে কিন্তু এটা তো ঠিক না আমরা বলি তাহলে আপনাদের প্রমাণ করতে হবে যে হিন্দু মানে আওয়ামী লীগ নয় হিন্দু মানে নৌকা হিন্দু কল্যাণ রাষ্ট্রের জন্য অন্য কোন দলে মার্কায় ভোট দিতে পারে এটা হিন্দুদের প্রমাণ করতে হবে আর একটা অপপ্রচার আছে জামাত শিবিরের বিরুদ্ধে কি বলে হিন্দুদের বাড়ি দখল জমি দখল ঘের দখল বিসিআর কাটা খাল দখল মূর্তি ভাঙা মন্দিরে হামলা করা যখন ঘটে তখন বলে সব জামাত শিবির করেছে এই দোষ দেয় কি বলেন ঠিক কিনা আমি দুপুরিয়া হিন্দুদের মিটিং এ মিটিং এ বলেছি আপনারা কি একটা প্রমাণ দিতে পারবেন কোন মন্দির ভাঙ্গা কোন জমি দখল ঘের দখল বাড়ি দখল হিন্দুদের উপরে অত্যাচার অবিচারে কোন জামাত শিবিরের লোকেরা জড়িত আছে উনারা বলে না জামাত শিবিরের লোকেরা কেন আপনারা প্রতিবাদ করেন না কিছু হলেই আপনারা জামাত শিবিরকে দোষ দেন আমরা হিন্দু ভাইদেরকে বলি আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কারের সাদ করে গেছেন বিদায় হজ্বের ভাষণে বিভিন্ন সময়ে মুসলিম শাসকদের কাছে সেই রাষ্ট্রের সমস্ত ধর্ম বর্ণের লোকদের জান মাল হচ্ছে আমানত স্বরূপ প্রত্যেকটি রাজনৈতিক সামাজিক সমস্ত মানবিক অধিকার একজন মুসলমান যেমন অধিকার ভোগ করবে একজন হিন্দু সেই সমান অধিকার ভোগ করবে সকলের নিরাপত্তার জন্য ইসলাম এক সুমহান সাম্যের বাণী শুনিয়েছে তাই বিগত দিনের সব অচার বাদু ভাই তালা দেখতে শুনতে মনে হয় উনি একজন মৌলভী সাহেব দাঁড়িয়ে টুপি হুজুর না ইসলামী জ্ঞান এবং কালাম আল্লাহ তাকে দিয়েছেন আধুনিক শিক্ষায় শিক্ষিত ম্যাথমেটিক্সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কৃতি ছাত্র রাজশাহী ইউনিভার্সিটির সিনেট মেম্বার এইখানে যারা নির্বাচন করেন প্রার্থী হন সকল যোগ্যতায় সকল মেধায় সকল গুণে হচ্ছে সেরা প্রার্থী হবে আমাদের পক্ষ থেকে এই একজন সেরা মেধাবী সাপ এবং জনগণের সেবক নিরহন

খেয়াল করেননি ষাটের দশকে ওয়াদা বেরিবাদ বিভিন্ন পোল্ডার বানিয়ে পানি উন্নয়ন বলতে গিয়ে যা করা হয়েছিল স্বাধীনতার পরে ষাটের দশকের পরে এখানে আর কেউ কোন সংস্কারে কাজ করেনি সিলটেড হয়ে নদী ভয়াত হয়ে খালগুলো গুলো সুইচ গেট গুলো হয়ে পানি নিষ্কাশন বন্ধ হয়ে এখন ফসল মাছ কৃষিকাজে দারুণ ক্ষতি হচ্ছে আমরা সরকারকে বলেছি এই অঞ্চলের জলবদ্ধতা নিরসনে হাজার হাজার কোটি টাকার বড় মহা পরিকল্পনা নিতে হবে সরকারের লোকদের সাথে আমারও কথা হয়েছে ওনারা বলেছেন স্যার আমরা চেষ্টা করছি প্রাথমিক পর্যায়ে মানে নিষ্কাশনের কিছু পরিকল্পনা সরকার দিয়েছে এই শুকনো মৌসুমে কিছু কাজ শুরু করার জন্য আমরা সরকারকে বলেছি ওনারা কথা দিয়েছেন কিছু কাজ ইনশাল্লাহ শুরু হবে আমার তারা করারবাসী আমরা আমাদের সোনার ছেলেরা যে দুই হাজার ছাত্র জীবন দিল চার হাজার ছাত্ররা আহত হলো তাদের এই রক্তই জীবনের ঋণ আমাদের শোধ হবে হবে কিনা বলেন সেই ঋণ ওরা তো এই নতুন বাংলাদেশ দেখে যেতে পারল না আমরা যদি একটি কল্যাণ রাষ্ট্র গঠন করতে পারি তাহলে ওদের সেই স্বপ্নের বাংলাদেশের আশা পূরণ হবে ওরা মেধাবী ছাত্র ছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল আলে বলামা ছিল কিন্তু ওরা সেই কল্যাণ রাষ্ট্র দেখে যেতে পারেনি আমাদেরকে তাই নতুন রাষ্ট্র গঠনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর প্রফেসর ইউসকে আমরা বলেছি আপনি নির্বাচনকে নিরপেক্ষ করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন যতটুকু সংস্কার করে আপনি নির্বাচনের জন্য কি রোডম্যাপ ঘোষণা করেন সেই নির্বাচন হবে নিরপেক্ষ কে কেন্দ্র সরকার নজরে হবে এবং সংখ্যা অনুপাতিক পদ্ধতিতে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন যেটা বলা হয় পিয়ার পদ্ধতি আধুনিক বিশ্বের অনেক গণতান্ত্রিক দেশে সবচেয়ে পদ্ধতি হচ্ছে উপযোগী এখানে পার্লামেন্টে উপযুক্ত যোগ্য প্রতিনিধিত্ব হয় যোগ্য পার্লামেন্টারিয়ানরা আসে আসনে আসনে ভোট কাটা মাসেল কারো টাকার খেলা চলে না ব্যক্তি প্রাপ্তি হয় না দলের পক্ষে ভোট দিয়ে কোন দল কত ভোট পাবে সেই হারে সেই দলে ততজন এমপি নির্বাচিত হবে আমরা আজকে গণমাধ্যমের মাধ্যমে সারা দেশবাসীর কাছে প্রশাসনের কাছে জানাতে চাই আমরা এই সংখ্যানুগতিক পদ্ধতিতে এই জাতীয় নির্বাচন চাই তাহলে যোগ্য লোকেরা এখানে আসতে পারবে আমরা আপনাদের কাছে সতর্কতার সাথে বলি দেশের বিরুদ্ধে যেমন ষড়যন্ত্র পাঁচই আগস্টের পরে বাইরে থেকেও করতেছেন দিল্লি থেকেও ষড়যন্ত্র হইতেছে কি বলেন

তার ষড়যন্ত্রকারীরা কেউ কেউ এমন ভাবে কথা বলে এমন ভাবে সমালোচনা করে আওয়ামী লোকেরা যে ভাষায় কথা বলতো যে ভাষায় সমালোচনা করত সেই আওয়ামী স্টাইলে আমাদের বিরুদ্ধে কথা শুরু হয়েছে তাহলে বোঝা যায় যারা কেউ কেউ এই বিরোধিতা করেন তাদের সাথে কাদের যোগাযোগ কি তাদের উদ্দেশ্য আবার কেউ কথিত ফ্যাসিস্টদেরকে আবার রাজনীতিতে সুযোগ করে দিতে চান আমরা যেন সজাগ থাকি সকল রাজনৈতিক দলের কাছে আমাদের আপিল থাকবে আমাদের আমির জামাত বলেছে আসুন ফসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা মাঠে ছিলাম তাদের মধ্যে যেন কোন ঐক্য বিনষ্টকারী কোন কথা কোনো বক্তব্য আমরা নিজেদের মধ্যে যেন চালাচালি না করি কি বলেন ঠিক কিনা বিএনপি জামাত সকল দল আমরা জুলাইয়ের অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটি জাতীয় ঐক্যের পরিবেশ সৃষ্টি করে যদি যাতে ঐক্যের মধ্য দিয়ে আমরা নির্বাচনে যেতে পারি তাহলে আওয়ামী ফেসিভাল আগামী নির্বাচনের মধ্য দিয়ে এই রাজনীতিতে তাদেরকে জিরো করে দেওয়া যাবে তাদেরকে ইনশাআল্লাহ রাজনীতির মাঠ থেকে বিদায় করে দেওয়া যাবে আমরা যদি হানাহানি করি ওই প্রতীত সৈয়াচাররা আবার একটা সুযোগ খোঁজার চেষ্টা করি এই জন্য আমি সব বন্ধুদের যেভাবে একসাথে মিলে ফেসিভাতকে আমরা বিদায় করেছি একসাথে মিলে জুলাইয়ের অভ্যুত্থানের চেতনা ধারণ করে যদি জাতীয় ঐক্যের পরিবেশ সৃষ্টি হয় আমাদের আমির জামাত বলেছেন আমরা ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দলের সঙ্গে ইসলামী দল মত স্কলার ইসলামী সংগঠনের সাথে ঐক্যের মাধ্যমে নির্বাচনে যেতে আমরাও প্রস্তুত আছি একটি জাতি ঐক্যের পরিবেশ তৈরি করার জন্য আমি সকল রাজনৈতিক দলকে রাজনৈতিক বক্তব্য ভাষা বাক্যে যেন গণতন্ত্র ভোটাধিকার এবং ঐক্যের সুর যেন ধরিত হয় সেটা আমাদেরকে খেয়াল করতে হবে আরেকটি কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব আসলে আগেই শেষ হবে আপনার এই সমাপ্তি সভাপতির কথা শুনে আপনারা আশা করি যাবেন সেটা হচ্ছে আমরা এমন একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশ আল্লাহর কাছ থেকে নাজিল হওয়া ওহির জ্ঞানের ভিত্তিতে ইনসাফের ভিত্তিতে কায়েম হবে এবং সেখানেই আল্লাহর কল্যাণ এবং রহমত নাজিল হবে অবা বনাটক দুঃখ থাকবে না অন্নহীন বস্ত্রহীনের মর্ম ব্যথা নিরস্বয় রাকুতি

যদি চুরি দুর্নীতি লুটপাট অনাচার পদাচার বাদ দিয়ে আল্লাহকে ভয় করে শাসন কায়ম হয় সেই বাংলাদেশে শান্তি বিরাজ করবে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান মিলেমিশে আমরা থাকব আগামী জাতীয় নির্বাচনে আশা করি সেই কল্যাণ রাষ্ট্রের পক্ষে আপনারা থাকবেন এবং আমাদের উপহার দিয়ে যাওয়া এই জননেতা অধ্যক্ষ ইজ্জতুল্লাহ যেন আপনাদের অসমর্ত কাজ সাবেক এমপি শেখ আনসার আলী যা করেছিলেন তার স্মৃতি স্মরণ করে বলতে চাই সেই সন্ত্রাস দমনার উন্নয়নের তারা উন্নয়নের কলাধলা করার জন্য আমরা যদি ইজ্জতুল্লাহকে দায়িত্ব দিতে পারি আমাদের সেই আশা ঈশ্বাল্লাহ তিনি পূরণ করবেন আল্লাহ তারা আমাদেরকে সে তৌফিক দান করুন